আপনি কি চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন বা আপনার ত্বকের জন্য একটা ভালো ময়শ্চারাইজার খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে ইতালি থেকে আমদানিকৃত অল ইটালিয়া ব্র্যান্ডের অলিভ অয়েল বা জাইতুনের তেল। এটা জাইতুনের তেল নামে খুবই পরিচিত। বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ জানে যে জাইতুনের তেল, তাই না? তো জাইতুনের তেল আপনারা আমাদের কাছে পাবেন একেবারে আমদানিকারকের সিল সহ, বিএসটিআই অনুমোদিত সিল সহ একেবারে অথেন্টিক অলিভ অয়েল। আমরা সরাসরি আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করে থাকি এবং প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে আমদানিকারকের সিল পাবেন এবং সকল তথ্য পাবেন, অর্থাৎ ভেজাল হওয়ার কোনো চান্স নাই। তো এই অলিভ অয়েল আপনার চুল পড়াজনিত সমস্যা কমাতে সহযোগিতা করবে বা এই আসন্ন শীতে আপনার পরিবারের সকলের, আপনি সহ আপনার পরিবারের সকলের, বাচ্চা থেকে বৃদ্ধ সবার ত্বকের একটা ভালো ময়শ্চারাইজার হতে পারে। এটা ত্বকের রুক্ষতা কমিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আসন্ন শীতের জন্য যারা অলিভ অয়েল সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে এই দুইটা সাইজে পেয়ে যাচ্ছেন। এটা 500 মিলি, এটা হচ্ছে 250 মিলি। আমাদের কাছে এই দুইটা সাইজে আপনারা পেয়ে যাবেন। তো যারা চুল পর্যন্ত সমস্যা কমানোর জন্য এবং ত্বকের রুক্ষতা কমানোর জন্য অলিভ অয়েল চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে নিশ্চিন্তে একেবারে বেস্ট প্রাইজে অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.nusumart.com visit করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইজে। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন এবং আপনার পরিবারকে দিন অথেন্টিক অলিভ অয়েলের ছোঁয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।